CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তার আগে একটা কথা, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, তারা সাবস্ক্রাইব করুন, তারপরে দেখুন আমার প্রতিবেদন, লাইক করুন, কমেন্ট করুন এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করুন আমার এই লিঙ্কটি। এই অনুরোধ জানিয়ে আমি শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই চ্যানেল ইতিপূর্বে উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের নির্বাচনে বিজেপির বিপর্যয় নিয়ে প্রতিবেদন পেশ করেছি। পশ্চিমবঙ্গ নিয়েও আমাদের প্রতিবেদন করব বলেছিলাম, কিন্তু সাম্প্রতিক লোকসভার ভোটে এই রাজ্যে প্রত্যাশার তুলনায় বিজেপির প্রাপ্তি কম হবে এ হয়েছে, এই জন্যই প্রতিবেদনটা করবার কথা ছিল, কেন হলো? তবে করব বলেও করিনি, তার বড় কারণ হচ্ছে যে অপেক্ষা করছিলাম এই বিপর্যয় নিয়ে রাজ্য বিজেপি তারা কোনো এই ব্যাপারে বিশ্লেষণ করে কিনা এবং তারপরে কিভাবে পরাজয়ের জন্যে যে কারণগুলো দায়ী সেই কারণগুলো কি, সেগুলো চিহ্নিত করবে কিভাবে, কাদের কোন কারণগুলোকে চিহ্নিত করে এবং তারপরে প্রতিষেধক ব্যবস্থা হিসেবেই বা কি তারা করবে, সেই জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু সে অপেক্ষাটা করে কাজ হলো না, কারণ ভোটের ফল বেরিয়েছে চৌঠা জুন, আর আজ প্রতিবেদন পেশ করছি প্রায় এক মাস এগারো দিন পর। এর মধ্যে বিজেপির রাজ্য সভাপতি তার নতুন যে মন্ত্রিত্ব পেয়েছেন সেই মন্ত্রিত্ব নিয়ে ব্যস্ত, তাকে ছাড়া রাজ্য কমিটি কোনো সিদ্ধান্ত আলোচনা করেছে কিনা এবং সিদ্ধান্ত নিয়েছে কিনা সেটাও আমরা বুঝতে পারিনি। তবে হ্যাঁ, একটা জিনিস যে সেটা যদি নেওয়া থাকতো তাহলে বোধহয় এতদিনে তার কিছু শোনা যেত, অন্তত জেলা মণ্ডল ইত্যাদি জায়গা হয়ে সেগুলো আরও নিচের দিকে চলে আসতো। কয়েকদিন আগে শুনেছিলাম যে রাজনাথ সিংজি কলকাতার সায়েন্স সিটিতে এই ব্যাপারে একটা তিনি নির্বাচনী এই যে ফল হয়েছে তার উপরে একটা সভা করবেন, কিন্তু সেই সভাতে কর্মীদেরকে নিয়ে, নেতাদেরকে নিয়ে, কিন্তু যতদূর জানি সে সভাটি হয়নি। যদি হতো সে সভা, তাহলেও তাতে কাজের কাজ বিজেপির কিছু হতো কি না সেটা আমার সন্দেহ। তার কারণ হচ্ছে যে এই ধরনের সভায় কোনো তো কাজের কাজ হয় না, কাজের কাজ যেগুলো হয় সেগুলো হচ্ছে ঘরোয়া মিটিংয়ে। ঘরোয়া মিটিংয়ে সেখানে আলোচনা করে তারপরে সেই খবরগুলো নিচের দিকে পাঠানো হয়। সে ধরনের কোনো কিছু আমরা এখনো জানতে পারিনি। সেই জন্যেই আমি দেখলাম যে বিজেপি চুপচাপ বসে আছে। কিন্তু চুপচাপ বিজেপি বসে থাকলেও দুই থেকে আঠারো হওয়ার পর দিলীপ ঘোষের পদ গিয়েছিল, মন্ত্রিত্ব জোটেনি। আর আঠারো থেকে বারোতে নেমে সুকান্ত মজুমদারের পদোন্নতি হলো, মন্ত্রিত্ব পেলেন। তার সব তার হলো ঊর্ধ্বগতি আর রাজ্য বিজেপির হলো অধোগতি। গতকাল রাজ্যের চারটে বিধানসভা উপনির্বাচনের গোহারা হারল বিজেপি। এদের মধ্যে লোকসভার ভোটে তিনটিতে এগিয়েছিল, ন্যাচারালি সেই তিনটিতেও তারা হেরেছে। এই ফল দেখার পর মনে করলাম আর অপেক্ষায় বসে থেকে লাভ নেই, যে কথাগুলো বলতে চাই সেগুলো বলে ফেলাই ভালো ভালো সেগুলো জানি রাজ্য বিজেপির কুম্ভকর্ণের ঘুম হয়তো এটা ভাঙবে না, তবু বলছি দু হাজার উনিশের আঠারো থেকে দু হাজার চব্বিশের বারোতে নেমে আসাটা আর যার কাছে অঘটন মনে হোক, আমার তা মনে হয় না। আমি মনে করি এটাই হওয়ার ছিল। কেন হওয়ার ছিল তার তিনটে মোটা কারণ। প্রথম কারণ হচ্ছে এই রাজ্যে ভোটের ধরন ধারণ যেভাবে পোক্ত হয়েছে মমতা ব্যানার্জির ভোট মেশিনারি, তাতে তাকে হারানো কষ্টকর নয়, যাকে বলে একেবারে নামুমকিন, অসাধ্য। এই মেশিনারি ধ্বস্ত করতে বিজেপির রাজ্য কিংবা কেন্দ্র কোনো জায়গা থেকে কোনো নেতৃত্বই কিন্তু কিছু করেনি। ভগবানের হাতে ছেড়ে দিয়ে বসেছিল, যা করেন ঈশ্বর করবেন। রাজ্য নেতৃত্ব জেতার জন্য কিছু করতে পারেনি ঠিকই, কিন্তু হেরে যাওয়ার জন্য অনেক কিছু করেছে। কেউ বলছেন বিজেপির হিন্দুত্বের কার্ড নাকি এখন ডাইলিউট হয়ে গেছে, কমজোর হয়ে পড়েছে। মোদিজির হঠাৎ মুসলমান ভোট পাওয়ার জন্য মুসলমানদের প্রতি নমনীয় হয়েছেন, বিশেষ করে পাসমান্দা মুসলমানদের প্রতি। আবার কেউ বলছেন বাংলার তিরিশ পার্সেন্ট ভোটের যে হার ভোট রয়েছে যে মুসলমানদের, তাদেরকে একদম বিজেপির থেকে দূরে ঠেলে দেওয়াটা এটা পার্টির পক্ষে ভালো হয়নি। পার্টির জিততে গেলে, একটা চ্যানেলে দেখছিলাম ইউটিউবে বাংলায়, যে তারা বলছিল দুটো মেন কারণ, একটা হচ্ছে মমতা ব্যানার্জির রিগিং, আর একটা হচ্ছে এই মুসলমানদেরকে বিজেপির থেকে মুসলমানদের সরে যাওয়াটা।
এই দুটো দিকতে একটু নজর দিলে নাকি বিজেপি ভালো করবে। তা আমি তো একটু আগেই প্রথমেই বললাম মমতা ব্যানার্জির ভোট মেশিনারির কথা, যেভাবে তিনি ভোট এই রাজ্যে পরিচালনা করেন তাতে এটা ঠিকই কথা, রিগিং মানে মহা রিগিং, সেটা বন্ধ হলে নিশ্চয়ই ভালো ফল হবে বিজেপির। কিন্তু দ্বিতীয় যে কারণটির কথা বলা হচ্ছে মুসলিমদের কথা, মুসলিমদের কাছে টেনে নেওয়া, আমার মনে হয় না মুসলিমদের কাছে টেনে নিয়ে টেনে নেওয়ার চেষ্টা করলে তারা বিজেপিকে ভোট দেবে, আমার তা মনে হয় না। এই ব্যাপারে আমি এর আগেও একটা কয়েকদিন আগে সেখানেও আলোচনা করেছি যে বিজেপির মন্ত্রিসভায়, কেন্দ্রীয় মন্ত্রিসভায় একজনও মুসলিম মন্ত্রী নেই কেন, সেই প্রসঙ্গে আমি বলেছি মুসলিমদের মানসিক অবস্থার কথা। কিন্তু সেটা থাক, আমার মতে সাংগঠনিক দুর্বলতা হচ্ছে বিজেপির এই রাজ্যের পরাজয়ের বড় কারণ। কারণ মানুষের, আমরা দেখেছি গত কিছুদিন ধরে যাদের সাথেই কথা বলছি তাদের মধ্যেই দেখতে পাচ্ছি রাজ্যের বর্তমান শাসক দলের প্রতি কি ঘৃণা, কি আক্রোশ, কি রাগ। কিন্তু দেখা গেল ভোট বাক্সে উল্টো খবর। এর আগেও ভোটের আগে যাদের মনে আছে মমতা ব্যানার্জির নানা মিটিংয়ের কথা, সবার কথা, সেগুলো দেখবেন যে তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও যেন কেমন একটা ভেঙে পড়ার চিহ্ন দেখা যাচ্ছিল। কিন্তু ভোটের রেজাল্ট বেরোবার পরে দেখা গেল সেসব চিহ্নের কোনো লক্ষণ নেই এবং ভোটে রীতিমতো বিজেপিকে আঠারো থেকে নামিয়ে বারোতে নামিয়ে দিয়েছেন এবং নিজে যেটা আগে বাইশটা ছিল সেখান থেকে উঠে গেছেন উনত্রিশটাতে। তো এই সাংগঠনিক যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে খুব যে আমাদের ভোট কুশলী প্রশান্ত কিশোর, যিনি ভোটের আগে বহু জায়গায় বহুবার করে বলে গেছেন যে এই রাজ্যে কেন ভারতবর্ষে বিজেপির এবার খুব ভালো অবস্থা, এবং যে তিনটি কয়েকটি রাজ্যের কথা তিনি বিশেষভাবে উল্লেখ করেছিলেন তার মধ্যে পশ্চিমবাংলাটা আছে। তো পশ্চিমবাংলার ভোটে যখন বিজেপির ফল খারাপ হলো তখন প্রশান্ত কিশোরকে বলা হয়েছিল যে কি ব্যাপার, কি আপনার তো এই বিজেপি এই রাজ্যে যে খারাপ ফল করলো এর কারণ কি? তার উত্তর উনি বলেছিলেন সাংগঠনিক দুর্বলতা। তা আমাদেরও সেটা মনে হচ্ছে যে আমরাও মনে করি যে সাংগঠনিক দুর্বলতা হচ্ছে বিজেপির এই রাজ্যে খারাপ ফল হওয়ার সব থেকে বড় কারণ। এই সাংগঠনিক দুর্বলতার জন্যে সব থেকে আগে যার অবদান বেশি তিনি হচ্ছেন রাজ্যের বিজেপির সংগঠন মহামন্ত্রী অমিতাভ চক্রবর্তী মশাই। তিনি হচ্ছেন অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি। বিজেপির সম্পর্কে, বিজেপির সংগঠন সম্পর্কে যারা জানেন, বিজেপির সংবিধান সম্পর্কে যারা জানেন, তারা জানেন বিজেপির সংগঠন মহামন্ত্রীর তার বিশাল ভূমিকা। এবং রাজ্যে এই যেমন আমাদের কেন্দ্রে অনেকটা হয়েছে, আমাদের রাষ্ট্রপতি হচ্ছেন তিনি আমাদের সাংবিধানিক যে প্রধান, আর রাজ্যে বিজেপির যে সভাপতি তারাও রাজ্য রাজ্যের প্রধান বটে, রাজ্য কমিটির প্রধান বটে, কিন্তু রাজ্যের আসল কাজটা করেন, সংগঠনের ভারটা পুরোপুরি থাকে সংগঠন সভাপতির ওপর। তো এই সংগঠন সভাপতি হচ্ছেন শ্রী অমিতাভ চক্রবর্তী মশাই। বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা, যার জন্য তিনি এই বিজেপি এখানে এত খারাপ ফল করেছে, এর একটা এর পেছনে বিরাট অবদান এই শ্রী অমিতাভ চক্রবর্তী মশাই। পাড়ার একটা ছোট ক্লাব চালাবার অভিজ্ঞতা যার নেই, দক্ষতা যার নেই, তাকে আরএসএস দিয়েছে রাজ্য বিজেপির সংগঠন চালাবার ভার। অনেকের মনে হতে পারে হঠাৎ আরএসএসকে টেনে আনলাম কেন? টেনে আনার কারণ একটাই, যে আরএসএস হচ্ছে এই যে বিজেপির সংগঠনের সংবিধানে এ কথাটা লেখা নেই, কিন্তু বিজেপির যেটা নিয়ম চালু হয়ে গেছে যে সংগঠন সভাপতি, এই সংগঠন মহামন্ত্রী, সেই পদটি হচ্ছে আরএসএস দেবেন। সেই হিসাবে আরএসএস থেকে এসছেন এখানে আমাদের অমিতাভ বাবু। সে চোখ খুলে একটু চারদিকে দেখবেন অমিতাভ বাবুর সময় কি হয়েছে, চারদিকে পার্টিতে চলছে গোষ্ঠীবাজি, এবং সেই গোষ্ঠীবাজি যে চলছে সেটাই চক্রবর্তী মশাইয়ের সৌজন্যে। সংগঠনের অ আ ক খ জানেন না অমিতাভ বাবু, কিন্তু তেল খেয়ে চামচাদের পদ দিতে তিনি বেশ দক্ষ। শুনতে পাচ্ছি যে লোকসভা ভোটে যে বড়সড় ফান্ড এসেছিল সেটা মসৃণভাবে ভাগাভাগি করার জন্যে ভোটের আগে আগে জেলা ও মণ্ডলে, বিশেষ করে জেলার সভাপতি এবং যাদেরকে পদ দেবেন দিয়েছেন, সেখানে নিজের একটা চামচা বাহিনী তৈরি করে সভাপতি সম্পাদক পদে বসিয়েছেন। এবং এখানে তারপরে আবার তারা যাতে পুরো টাকা মেরে পালিয়ে না যেতে পারে তার জন্যে আবার তার উপরে কনভেনার, কো কনভেনার ইত্যাদি তৈরি করে তাদেরকে দায়িত্ব রেখেছেন অর্থ ইত্যাদি বিতরণের জন্যে। তো বিতরণ মানে কর্মীদের মধ্যে নানা কাজের জন্য, খরচ খরচার জন্যে। তো যাদের একটা এই যারা কনভেনার তৈরি করেছেন, কো কনভেনার তৈরি করেছেন, এদেরকার একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসের ছাটমাল। বাংলার রাজ্য বিজেপি চলছে এখন ছাটমাল, কাটমাল আর পয়মালদের দিয়ে। সুতরাং আঠারো থেকে বারো নয়, আরও গোটা কয়েক ধাপ নিচে নেমে আসা উচিত ছিল, তা যে নামেনি সেটা শ্রীমান শুভেন্দুর জন্যে। তার ছোটাছুটি, অক্লান্ত খাটাখাটি, হাইকোর্টে কেস ঠোকাঠুকি দেখে যদি কেউ বলে বিজেপিতে এই একটাই যোদ্ধা, বাকিদের বেশিরভাগ মুর্দা, তাহলে অন্যায্য কিছু বলবেন না। আমার মনে হয় লোকসভার ফলে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন শুভেন্দু। কম কষ্ট আরও অনেকে হয়তো পেয়েছেন, তবে আনন্দ যে দু চারজন পাননি তা নয়। সেই ঘর পুড়ে গেল বটে, তবে ছার পোকার পাল মরেছে, সেই রকমই আনন্দ। এসব খবর যে দলের কেন্দ্রীয় নেতারা জানেন না, এটা পাগলও বিশ্বাস করবে না। কিন্তু জানার পর কি ব্যবস্থা নিয়েছেন?
রাজ্য বিজেপির প্রত্যাশিত ফল না পাওয়ার জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার, এরা দুজনই অনেকটাই দায়ী। কতটা দায়ী একটু দেখা যাক। প্রথমে আসি নির্বাচন কমিশনের প্রসঙ্গে। রাজ্য বিজেপির এই খারাপ ফলের জন্য আমি কমিশনকে কাঠগড়ায় তুলব। নির্বাচন কমিশনের অযোগ্যতা রাজ্যে মমতা ব্যানার্জির দলকে এতগুলো আসন পাইয়ে দিয়েছে। কারণ ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য যাকে বলে ঠেস ঠোস কদম বা কড়া ব্যবস্থা, তা কিছুই নেয়নি কমিশন। যা নিয়েছে তা স্রেফ লোক দেখানো, কাজের কাজ হয়নি তাতে। কেন বলছি কথা সেটা বলি। প্রথমে আসে বাইরে থেকে পাঠানো বড় সড় রকমের বাহিনী নিয়ে। হাজার কোম্পানি কিংবা দু হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে হবেটা কি, যদি সেই বাহিনীর নিয়ন্ত্রণ থাকে রাজ্য সরকারের পুলিশের হাতে? ভোটের সময় রাজ্য পুলিশকে নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নির্বাচন কমিশনের হাতে থাকে বলে যেটা বলা হয় সেটা একটা বিশুদ্ধ ঢপের চপ। রামের জায়গায় শ্যাম আর শ্যামের জায়গায় রামকে বসালেই যদি নিষ্প নিষ্পক্ষ নির্বাচন হয়ে যায় তাহলে তো হয়ে গেল। এটা যদি নির্বাচন কমিশন ভেবে থাকে আর সেই ভাবনায় মোদি অমিত শাহের যদি সায় থাকে, তবে তাদেরকে এরপর থেকে চাণক্য বলা যাবে কিনা বাংলার মানুষকে নতুন করে ভাবতে হবে। ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করার করানোটা কমিশনের কাজ। এই কাজটা কতটা করতে পারলেন তারা? ফুল মার্কস তো পেলেন না, এমনকি পাস মার্কসও পাননি। মুখ্য নির্বাচনী কমিশনার রাজীব কুমারকে একটা পুরনো দিনের উদাহরণ দিচ্ছি। সেটা দু হাজার চার সালের লোকসভা নির্বাচনের সময়, তখনও জোটের সময় রাজ্যে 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 স্পেশাল পুলিশ অফিসার অফিসার পাঠাবার রেওয়াজ শুরু হয়নি। সেই রেওয়াজটা শুরু হয় দু হাজার এগারো সাল থেকে। তার আগে দু হাজার চার লোকসভা ভোটের সময় মুখ্য নির্বাচন কমিশন কমিশনার ছিলেন টি এস কৃষ্ণমূর্তি। কিন্তু তার কাছে অভিযোগ গেল পশ্চিমবঙ্গের বাম শাসক দল, কোন সময় বলছি, দু হাজার চার সাল, মনে রাখবেন, রাজ্য তারা অভিযোগ গেল, প্রচুর অভিযোগ যে বাম শাসক দল রাজ্যে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, গুন্ডারা ভোটারদের ভোট দিতে যেতে দিচ্ছে না, বুথ দখল করে ছাপ্পা ভোট দিচ্ছে। কৃষ্ণমূর্তি সাহেব বিহারের এক আইএএস অফিসারকে পাঠালেন পশ্চিমবাংলায় স্পেশাল অবজারভার করে, তার নাম হচ্ছে আফজাল আমানুল্লাহ। এই আফজল আমানুল্লাহ সাহেব সরজমিনে তদন্ত করে একটা রিপোর্ট পাঠালেন কমিশনের কাছে। সেই রিপোর্টে লেখা ছিল, অভিযোগ সত্যি, বাংলার আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, সরকার ও প্রশাসনের মদতে ভোট লুটের কাজ চলছে। এই পরিস্থিতিতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এই রাজ্যে সম্ভব নয়। সুতরাং আমানুল্লাহ সাহেব রেকমেন্ডেশন করলেন, পাঠালেন নির্বাচন স্থগিত রাখা হোক, তত যতদিন অবাধ বা নিষ্পক্ষ নির্বাচনের জন্য পরিস্থিতি উপযুক্ত না হয় ততদিন রাজ্যে ভোট হবে না। মাথায় আকাশ ভেঙে পড়ল বাম শাসকের। তারা আমানুল্লাহ সাহেবের বক্তব্য খণ্ডন করার পথে কিন্তু গেল না, বরং নির্বাচন কমিশনের কাছে মুচলেকা দেওয়ার মতো করে জানালো যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যা যা করা দরকার তা করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, অবজারভার আমানুল্লাহ সাহেব এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচন সংক্রান্ত ব্যাপারে সবসময় যোগাযোগ রেখে তারা চলবে, একথাও লিখল। আর তখন রাজ্যের মুখ্য নির্বাচন অফিসার ছিলেন বাসুদেব বন্দ্যোপাধ্যায়। আসন্ন নির্বাচনে দুষ্কৃতী তাণ্ডবের সম্ভাবনার অসংখ্য অভিযোগ এসেছিল তার কাছেও। আসার পর তিনি টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি কোট করছি জায়গাটা, I must say that election in West Bengal will be free and fair this time. অর্থাৎ প্রকারান্তে তিনি প্রকারান্তরে তিনি স্বীকার করেছিলেন এর আগে রাজ্যের ভোট ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল না, কিন্তু না হলে এই this time কথাটা তিনি বলবেন কেন? একদিকে তার এই প্রতিজ্ঞা এবং অন্যদিকে strict watch dog special observer Afzal আমানুল্লাহর সাহেবের কড়া নজরদারিতে রাজ্য সেবার অনেকটাই শান্ত নির্বাচন দেখেছিল। এর সঙ্গে তুলনা করুন রাজ্যে এবারের নির্বাচনের, তুলনা করুন সেবারের চিফ ইলেকশন অফিসার বাসুদেব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বর্তমান উত্তরসূরি আরিজ আফতাব বা তার পূর্বসূরি রাজীবা সিনহাকে। মমতা ব্যানার্জি দেখে শুনে লোক বসিয়েছেন। একদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারের পদে জহুজুর বসিয়েছেন, অন্যদিকে ক্ষমতায় বসিয়েই চাপে রেখেছেন দিল্লির নির্বাচন কমিশনকে। সেই দু হাজার চোদ্দ সালেই এগারোই ক্ষমতায় এসেছিলেন, চোদ্দ সালে প্রথম নির্বাচনে তিনি অবজারভারের বিরুদ্ধে কমপ্লেন করে ফেরত নেওয়ার দাবি জানিয়েছিলেন। শুধু সেবার নয়, দু হাজার উনিশের ভোটেও সেই একইভাবে অবজারভারকে ফেরত নেওয়ার দাবি জানালেন। যখনই ভোটের আগে কমিশনারের অবজারভার এসেছে, নিয়ম করে তাদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদের সরাবার দাবি পেশ করে চাপে রেখেছেন মমতা ব্যানার্জি। কারণ সেই যে নিয়মটা আছে না, offence is the best defence, ঠিক সেই কৌশলে। আর সেই চাপেই অবজারভাররা ইনঅ্যাক্টিভ।
নির্বাচন কমিশন বাজার গরম করছে, করেছে কেবল বাহিনী পাঠিয়ে। হাজার হাজার বাহিনী এসেছে, তারা প্রশাসন ও সরকারি দলের আতিথেয়তায় মৌজ করে খেয়েছে, ঘুমিয়েছে, শপিং করেছে। বুথে বুথে মারপিট হয়েছে, বিরোধী দলের এজেন্টদের বুথে বসতে বাধা দেয়া হয়েছে, বিরোধী প্রার্থীদের বুথে যাওয়ার পথে আটকে চোর বলে তাড়া করে মানে খেদিয়ে দেয়া হয়েছে এলাকা থেকে। আর পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তারা বেমালুম, বেপাত্তা। নির্বাচন কমিশন ভোটের আগে খুব গলা ফাটিয়েছিল, সব বুথে ওয়েব ক্যাম লাগানো হয়েছে, সেই ওয়েব ক্যাম যুক্ত থাকবে নির্বাচন কমিশনের সঙ্গে। প্রতি মুহূর্তে কমিশন তাদের উপরে নজর রাখবে, মনিটর করবে। তো এত যে গোলমাল হলো, তার একটা ছবিও সেই ক্যামেরায় ওঠেনি, ওয়েব ক্যামেরায় রিপোর্ট হলো না তার ভিত্তিতে। কোন কোম্পানির ক্যামেরা সব? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামেরা নয় তো, কোম্পানি নয় তো। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আর একটা কথা বলবো। কয়েক বছর আগে ভোট দেওয়ার লাইনে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখেছি সেন্ট্রাল বাহিনীর জওয়ান এসে লাইনে দাঁড়ানো মানুষের ভোটার I card পরীক্ষা করছে। এর ফলে ফলস ভোটার আইডেন্টিফিকেশনের কাজটা প্রথমেই হয়ে যাচ্ছিল। এখন সেটা হয়নি, এবার সেটা হয়নি। আইন কি পাল্টে গেছে? কেন পাল্টালো? কে পাল্টালো? মোদি অমিত শাহরা জানেন কি এটা? এবার দু কথা এই নির্বাচনে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে। রাজ্যের শাসকের দুর্নীতির বহর নিয়ে দেশের অতি বড় বিজেপি বিরোধীও সন্দেহ প্রকাশ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতির মূল উৎস সে কথাও মোটামুটি প্রতিষ্ঠিত, কিন্তু তার গায়ে হাত পড়েছে? তার ভ্রাতুষ্পুত্র কি করে জেলের বাইরে থাকে? হাইকোর্টের জজ সাহেব জজ সাহেবরা ইডি সিবিআইকে বারবার বকুনি দিচ্ছেন, আর কতকাল পুঁটি মাছ ধরে কাটাবেন? এবার রুই কাতলাদের দিকে একটু নজর দিন। কিন্তু কাকস্য পরিবেদনা। মাঝখানে কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট নিয়ে রাজ্যবাসীর মনে আশার সঞ্চার হয়েছিল, এবার বোধহয় পাকা রুইয়ের একটা ধরা পড়বে। পড়ল না। ছ মাসেও ভয়েস টেস্টের রিপোর্ট এলো না বেঙ্গালুরু থেকে। জজ সাহেব বকছেন, ইডির কৌশলী মুখ নিচু করে আদালতের ঝাড় খাচ্ছেন। আর কেন্দ্রীয় সরকার তারা চুপ, তারা বলেই দিয়েছেন ইডি সিবিআই স্বাধীন দরকার, সরকার তাদের কাজে নাক গলায় না। নাক গলায় না ঠিকই শুনলাম, কিন্তু ঝাড়খণ্ডে চুনোপুটি ধরার আগে রাঘব বোয়ালকে ধরা যায়, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে হাজতে পাঠানো যায়। দিল্লিতে চুনোপুটিতে দু এক টাকা ধরতে ধরেই মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে ধরে তিহার জেলে চালান করা যায়, মাত্র একশো কোটি টাকা কিকব্যাক নেওয়ার দায়। আর এই রাজ্যে তার হাজার গুণ দুর্নীতি করে ঘুষ খেয়েও মমতা দেবী কেমন মজা আছে ব্যাটিং করে যাচ্ছেন দেখুন। সংবিধানের শপথ নিয়ে ক্ষমতায় বসে রাজ্যের সাধারণ মানুষের জীবনের সুরক্ষা প্রদানের শপথ নিয়ে ক্ষমতায় বসে জল্লাদ বাহিনী পাঠিয়ে জল্লাদ বাহিনী পাঠিয়ে তাদের কচু কাটা করছেন, ঘর পুড়িয়ে দিচ্ছেন। ধর্মনিরপেক্ষ ভারতের অঙ্গরাজ্য থেকে পশ্চিমবঙ্গ নামক রাজ্যটা ক্রমশ ইসলামী দেশ হয়ে যাচ্ছে। তবু কেন্দ্রীয় সরকার কিছু বলেছে কখনো? যদি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ কখনো না করা যায়, তাহলে এমন এই ধারা দুটো সংবিধানে রাখা হয়েছে কেন? বোম্বাই কমিশন কিন্তু তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগে অপপ্রয়োগ রুখতে চেয়েছিলেন, কোনো ব্ল্যাঙ্কেট ব্যান লাগাননি। কিন্তু সেই অপপ্রয়োগ কি মানে ছেড়ে দিন, প্রয়োগ লাগাবার মতো অবস্থা কি পশ্চিমবঙ্গে নেই? এবারের ভোটে বিজেপির ঝুলিতে মাত্র দুশো চল্লিশটি লোকসভা আসন। এর আগে যখন তিনশো পার আসন ছিল তখনও বাংলায় কুস্তি আর দিল্লিতে দোস্তি ছিল। এর প্রমাণ মিলেছে অনেকবার। রাজ্যের মানুষ একেবারে বোকা নয়, তারা সব বোঝে। কিন্তু সিপিএমের চৌত্রিশ বছরের অপশাসন, অত্যাচার এখনো ভুলতে পারেনি তারা। তাই মমতা সরকারের বিকল্প হিসেবে বিজেপিকে বেছে নিয়ে তার পেছনে জড়ো হচ্ছে। কিন্তু যেদিন তাদের ভুল ভাঙবে পুরোপুরি, যেদিন তারা বুঝতে পারবে বিজেপি ট্রাফিজের খেলা খেলছে, সেদিন কিন্তু সরে যাবে বিজেপির কাছ থেকে। সেই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। সিপিএম তাদের চৌত্রিশ বছরের শাসনে বাংলাকে শেষ করেছে, কিন্তু দিল্লির সঙ্গে বাইরে কুস্তি আর ভিতরে দোস্তির অভিনয় করে গেছে খুব ভালোভাবে। বাংলা বাঁচলো না মরলো, তাতে দিল্লির কোনো মাথা ব্যথা ছিল না। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গ শিল্প, বাণিজ্য সহ নানা দিকে দেশের মধ্যে এক নম্বরে ছিল। বামেদের শাসনে সেই এক নম্বর জায়গা থেকে যত নিচে নেমেছে, দিল্লি তত খুশি হয়েছে। তারা বাম শাসনকে তত প্রশ্রয় দিয়ে গেছে। সেই প্রশ্রয়ের যমুনা, সেই প্রশ্রয়ের প্রশ্রয়ের যে জমানা, সেটা কি নতুনভাবে ফিরে এলো আবার? শুধু অভিনেতারা কি পাল্টে গেল? বাংলায় বামেদের জায়গায় এসেছে তৃণমূল কংগ্রেস, আর দিল্লিতে কংগ্রেসের জায়গায় এসেছে বিজেপি। এইটাই কি পরিবর্তন? ট্যাগলাইন কিন্তু সেই একই আছে, বাংলা উচ্ছন্নে গেলে দিল্লীর কি?